হেফাজত ইসলাম বাংলাদেশের সংগ্রামী সহকারী মহাসচিব কারা নির্যাতিত মজলুম আলম উদ্দিন মৌলানা আতাউল্লাহ আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইন আলহামদুলিল্লাহ ওসলাতাম আল্লাহ রসুলিল্লাহ আমাবাদ হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরীর আয়োজনে আজকের এই আলোচনা ও দোয়া মাহফিলের মোহতারাম সভাপতি উপস্থিত আছেন আমির হেফাজত শাহ মহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ আমাদের মহাসচিব যুগ্ম মহাসচিব অন্যান্য নেতৃবৃন্দ প্রাণপ্রিয় উপস্থিতি আজকে আমরা গণভ্যুত্থানের বর্ষপূর্তিতে দোয়া মাহফিলের আয়োজন করছি পনেরো ষোলো বছরের যাতাকল থেকে মুক্ত হওয়ার জন্য দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টে বাংলাদেশের আপামর জনসাধারণ একটি গণ অভ্যুত্থান করেছিল যে অভ্যুত্থানের নেতৃত্বে কোনো রাজনৈতিক দল ছিল না যে অভ্যুত্থানের নেতৃত্বে কোনো নেতা ছিল না ছিল বাংলাদেশের সাধারণ ছাত্র এবং মুক্তিকাবি জনতা সেই অভ্যুত্থানের নেতৃবৃন্দের সাথে ছাত্র জনতার সাথে হেফাজত একাত্মতা ঘোষণা করেছিল হেফাজত রাজপথে নেমেছিল মনে রাখতে হবে চব্বিশের গণ আন্দোলনে গণ অভ্যুত্থান কোন রাজনৈতিক আন্দোলন ছিল না এই আন্দোলনের সাথে হেফাজত একাত্মতা ঘোষণা করেছিল আজকেও গণ অভ্যুত্থানকে কোন রাজনৈতিক চরিত্রে চিত্রায়ন করার চেষ্টা করলে আমরা তাকে রুখে দেবো ইনশাআল্লাহ হেফাজত হেফাজতের ইমেজকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা নিয়ে বলি হেফাজতে ইসলামের কাজ হল দেশের ইসলাম স্বাধীনতা দেশের দেশের এই যে বর্ডারকে রক্ষা করার দায়িত্বে তার আন্দোলন এবং সংগ্রাম করবে আজকে আমরা লক্ষ্য করছি মানবাধিকার কমিশন বাংলাদেশে আসতে চাই এই মানবাধিকার কমিশন বাংলাদেশে আসলে বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হবে বাংলাদেশের অস্তিত্ব বিপন্ন হবে বাংলাদেশ পড়বে পরিষ্কার আমরা বলতে চাই এই এলজিবিটি সমকামী তাদের নেতৃত্বে বাংলাদেশে যদি মানবাধিকার কমিশন আনে হেফাজত ঘরে বসে থাকবে না ইনশাআল্লাহ আমরা আন্দোলন করে এই মানবাধিকার কমিশনকে বাংলাদেশে আসতে রুখে দিব ইনশাল্লাহ আপনারা রাজি আছেন তো ইনশাল্লাহ